এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর ল্যাপটপে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে। ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
জি,
ইনশাআল্লাহ আজকে ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আছে কবুতর দেওয়া হবে ইনশাআল্লাহ।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হবে ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, আর যারা চ্যানেলটাতে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে আমরা আল্লাহর নামে ভিডিওটা শুরু করি।
হ্যাঁ চলেন আমরা ভিডিওটা শুরু ভাই।
ফিরোজ ভাই, কাইটটা মাইটটা বিয়া করে দিয়েছেন না অরিজিনালি বিয়া ভাই?
ভাই একেবারে অরিজিনাল পেয়ার, ডিম বাচ্চা করা ভাই, মাত্র পনেরোশো ভাই, চার পাঁচ হাজার টাকা বেচা হয়, ঠিক আছে?
ভাই ডিম বাচ্চা করা। আজকে যদি আমার কোনো দর্শক নেই ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ভাই।
আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে চার পাঁচ হাজার টাকা কবুতর মাত্র পনেরোশো টাকা ভাই।
এই যে এগুলি এইসব জ্যাক, ঠিক আছে, চার পাঁচ হাজার করে বেচা হয় ভাই, ঠিক আছে?
জি ভাই
আজকে মাত্র পনেরোশো টাকা।
দিয়ে দিবেন ভাই, এত কম দামে ভাই?
হ্যাঁ ভাই, একেবারে রিজনেবল প্রাইস ভাই, একেবারে।
এটা এটা কি মাদিরা ভাই?
এটা মাদিরা, এই যে নটটা, ঠিক আছে?
দেখেন মাশাআল্লাহ কবুতর দেখেন ভাই, একটু দেন ভাই, মানে বাড়ি দেবো ভাই কেমন নাকি ভাই?
ওই যে নুইয়া দিতেছে গা কবুতর, ওই পাশে নুইয়া দিতেছে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই লাড়াচাড়া দিয়ে দিতেছি আমি, এই যে, ঠিক আছে, একদম পনেরোশো টাকা মাত্র,
একটু লাড়াচাড়া দেন তো ভাই। ভাই রে ভাই, ও মাই গড। তাহলে একদম কত ভাই? সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ
যাদের লাগে তার চোখটা কি চোখ বলে এটার ভাই?
ভাই, এটা মাকড়া চোখ ভাই।
মাকড়া চোখ না?
হ্যাঁ এটা নর ভাইয়া, ওই যে ওইটা মাদি।
এটা কি নর না মাদি? এটা মাদিরা, এটা নরটা না?
হ্যাঁ এটা মাদি, এটা নরটা। হ্যাঁ
ভাই রে ভাই কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, একদম মানে মাথা নাই, মাথা তো আড়াই গেছে মনে এরকম লাগে না ভাই?
মাথা নাই। হ্যাঁ চুইঠাল, ঠিক আছে, জ্যাট চুইঠাল, মাত্র পনেরোশো টাকা।
ভাই এগুলো মানে নর্মালি কত টাকা বিক্রি হয়?
পাঁচ হাজার, চার হাজার, পাঁচ হাজার, পঁয়ত্রিশশো।
এরকম এরকম বিক্রি হয় না ফিরোজ ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এরকম কোয়ালিটির কিন্তু কবুতর এখন মানুষ স্প্যানিশ দেখাইতে পারতেছে না ভাই।
বহুত ভাই কম, বহুত শর্ট, একেবারে মাদিরা তো টকটকা লাল গিয়ারের।
জি ভাই, এই যে নটটা ভাই, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতর ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা একেবারে ছোট ভাই, গ্যানাডির তো লাল গিয়ারের গ্যানাডির কবুতর, টকটকা লাল গিয়ারের গ্যানাডির কবুতর, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, উদা পঁয়ত্রিশশো টাকা, একদম ফ্রি ভাই।
এটা কি ডিম বাচ্চা করা ভাই? ভাই ঠোঁট নাই তো ভাই। ওরে ভাই এটা দেখো, ও বাইরে ভাই টকটকা লাল গিয়ার ভাই। আজকে যদি আমার কোনো দর্শক নেয় ভাই, হ্যাঁ উদা ডেলিভারি চার্জ দিতে হবে ভাই। ভাই আপনি কি আজকে ডাক পরা দিবেন নাকি এত কম দামে ভাই?
ভাই আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যেহেতু আপনি কয়ে দিছেন, যান দিয়ে দিলাম ভাই।
জি ভাই, ভাই আমরা একটু নরের ডাকটা আরেকটু দেখাই দেই ভাই দর্শকরা ভাই।
নরের ডাক একটু না ভাই, এই যে দেখেন মাদি কিন্তু অনেক বড় সাইজ,
প্রিয় দর্শক মন্ডলী, আমরা আমি মনে করি ফিরোজ ভাইতে যে দামটা দিছে মেবি শুধু নরের দামে দিছে, কেননা এত কম দামে আপনি এই কবুতর পাইবেন না ভাই। দেখেন
মাদি অনেক বড় সাইজ ভাই। এই যে আমি আগে মাদিরা দেখাই, মাদিরা জোলটা দেখাই। এই যে হচ্ছে মাদির জোল, কত বড় দেখছেন, একেবারে টকটকা লাল গিয়ারের।
টকটকে লাল গিয়ার কিন্তু ভাই, আর নর তো ভাই পাগল হয়ে গেছে টাকাটাকি করার লাগে ভাই।
এই এই যে নর, এই যে নর, এই যে নর, ফুল অ্যাক্টিভ নর, এই যে দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ভাই, একেবারে ফ্রি, ফুল অ্যাক্টিভ নর ভাই।
ফিরোজ ভাই তাহলে তাহলে কত রাখলেন ভাই? শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে আমাদের ফিরোজ ভাইতে
এটা ডাকবো মানে ফালায় ফালায় ডাকবো, দেখেন আপনি ফালায় ফালায় ভাই।
ডিম ডিম পারতে কয়দিন লাগতে পারে আইডিয়া ভাই?
ডিম রিসেন্টলি পারবো ভাই, সর্বোচ্চ দশ বারো দিন লাগবো, ডিমে চলে আসছে ভাইয়া।
আমার তো মনে হয় এটা এখনই ব্রিডিং করে দেবো।
হ্যাঁ ডিমে চলে আসছে, অনেক সুন্দর, ও মাই কোয়ালিটি ভাই।
ও বাইরে ভাই জোর লাগি রে ভাই। ফিরোজ ভাই মনে আছে ভাই যখন ফার্স্ট টাইম এগুলো আনছিলেন ভাই,
আমি এই যে পনেরো হাজার বিশ হাজার টাকা পিস বেচছি ভাই, ফার্স্টের কথা কয়ে লাভ নাই ভাই, ভাই জ্বালা বাড়েন না।
আর জ্বালা বাড়ায় না নাকি ভাই? আচ্ছা একটু লাড়া ছাড়া দেন ভাই টক।
এই যে ভাই আর কেমন লাড়াচাড়া দিব, এই যে দেখছেন, মাদি ডিমে চলে আসছে ভাইয়া, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে ফ্রি ভাই।
আচ্ছা দর্শক একটু লাইরে সাইরে দেয় দেবে। মাত্র কত ভাই? একেবারে ফ্রি না ভাই? ফিরোজ ভাই এরকম এক জোড়া কবুতর আপনি কেমনে মিলেন না আমার মাথায় ধরে না ভাই। সেম চোখের, সেম কালারের, একদম মার্কিং, মাথা চুইটাল দুটোটাই সুন্দর মাশাআল্লাহ,
ভাই দেখেন একেবারে ফার্স্ট ক্লাস কবুতর ভাইয়া,
মানে একদম ভাই কার্বন কপি ভাই মাশাআল্লাহ।
কার্ফন কফি। হ্যাঁ
দর্শক দেখেন নর মাদি কত। আমরা একটু সমনে এই ভিডিওটা আজকের করবো, কেননা অনেকে কমেন্ট করেন সেগুলো একটু সমনে একটু ভিডিওটা করবেন, একটু দেখাবেন ভালো করে দর্শকরে, তার জন্য একটু সমনে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটা করতেছি, একটু সমনে ইনশাআল্লাহ দেখাচ্ছি। এটা একটা কবুতর অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম সেম কোয়ালিটির, একদম নর মাদি একশো একশো কোয়ালিটির, এমনকি সেম কালার সেম চোখ মাশাআল্লাহ দিলে দেখতে পাচ্ছেন আপনারা। কোয়ালিটি কাটাবো ইনশাআল্লাহ এক। ভাই আজকে যদি আমার কোনো দর্শক নিতে চায় অনলি মাত্র পাঁচ হাজার।
ভাই মাত্র পাঁচ হাজার
এগুলা নর্মালি কত টাকা সেল হয় ভাই?
ভাই। এগুলো নর্মালি সাত হাজার, আট হাজার, দশ হাজার, এক একজন এক একটা ভাই। বিডারের কাছে থাকলে ওই মাদির দাম আছে দশ হাজার টাকা।
মানে যারা জি ওই মাদির দাম, তাহলে আজকে এই দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আর ওই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যান, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে চার হাজার পাঁচশো Confirm price.
তাহলে কত হলে মাত্র ভাই? Confirm price. Okay ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতরটা কালেকশন করে দর্শক মানে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন একটু যদি জুম করে দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখেন কতটা সুন্দর। ফিরোজ ভাই হয়তো ওরা তো ব্রিডিং করতেছে, মুস্তি করতেছে, কেমনি কি ভাই এটা?
কোনটা ভাইয়া?
এই যে
এটা তো ভাই মুস্তি করবে টেডি ভাইয়া, রয়্যাল টেডি।
রয়্যাল টেডি না?
হ্যাঁ হ্যাঁ, এটা পরে দেখায়।
আচ্ছা এটা পরে দেখায় নাকি?
এই যে এটা ডিমে চলে আসছে, ইরানি হাই ফ্লেয়ার।
আচ্ছা ইরানি হাই ফ্লেয়ার না?
হ্যাঁ, ইরানি হাই ফ্লেয়ার ডিমে চলে আসছে।
প্রিয় দর্শক এটা ইরানি হাই ফ্লেয়ার কবুতর দেখতে পাচ্ছেন অলরেডি ডিমে চলে আসছে মাশাআল্লাহ।
এই যে
নর দেখেন মাদের দৌড়াইতেছে, কালারটা একদম চমৎকার, একশো একশো কোয়ালিটি কালার
যারা নিয়ে ফ্লাইং করতে চান, ঠিক আছে, অগলেগা, হুম, এক সাইডে
ভাই। পঞ্চাশ জোড়া কবুতর এক সাইডে, এই পেয়ারটা এক সাইডে আমি মনে করি, কেননা এতটাই সুন্দর কালার কোয়ালিটি।
একেবারে রেয়ার, একেবারে রেয়ার, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকা, একদম কোনো দামাদামি নেই, পাঁচ হাজার টাকা, কিচ্ছু নেই ভাই, তারাই শুধু নিয়ে যাবে।
দামটা কেমন থাকবে ভাই? একদম পাঁচ হাজার টাকা, কোনো এদিক এদিক কিচ্ছু নাই। যাদের ভালো লাগবে তারাই নিবেন ইনশাল্লাহ ভাই, ঠিক আছে। সো আমরা যে একটু আগে দেখাইলাম যে ব্রিডিং করতেছে ভাই, আসলে আপনারা অনেকে বলেন যে শিমুল ভাই এত টাকাতে কবুতর কিনলাম, কবুতর ডিম বাচ্চা করে না, তাদের জন্য একটা কথা বলতে চাচ্ছি, তার জন্য এই জোড়া
হ্যাঁ ভাই, রয়্যাল টেডি ভাই, ডিম চলে ডিমে চলে আসছে অলরেডি, ঠিক আছে,
ইনশাল্লাহ ভাই। আজকের এই এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক নিতে চাবে, হ্যাঁ
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ,
সো দর্শক দেখেন কতটাই সুন্দর মাশাল্লাহ আজকের এই কবুতরগুলা।
এই যে আরেক জোড়া রয়্যাল টেডি দেখেন, আমি দেখাই একটু দেখেন, দেখছেন পুরা বাচ্চা সোজা হিসাব।
আচ্ছা ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেক জোড়া রয়্যাল টেডি কবুতর দেখাই, একটা থেকে বাদশা কোয়ালিটি মাশাল্লাহ। জি ভাই
এই যে নর, এই যে মাদি, দাঁড়ানোর স্টাইল গুলি দেন।
মাদি দুই দুই পেয়ার না ভাই?
হ্যাঁ, দাঁড়াইতে পারতেছে না কবুতর, তারপরে এই যে দেখাইতেছি দেন, ঠিক আছে, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাত হাজার, দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো।
দুই পেয়ার। ওয়াও ওয়াও জি ভাই হ্যাঁ উদা পঁয়ত্রিশশো টাকা আমার বাপের জন্য দেয়নি এরকম।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কইছেন না, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম, পঁয়ত্রিশ অরিজিনাল র রয়্যাল টেডি, ঠিক আছে, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাত হাজার, ঠিক আছে, হ্যাঁ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাত হাজার, দুই জোড়া নিলে মাত্র পঁয়ত্রিশশো ভাই, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ মানে এগুলো কিন্তু অরিজিনাল টেডি কবুতর ভাই, শিওর ভাই। ভাই দেখছেন দেখছেন পুরো নকুর দাঁড়াইছে ভাই। হ্যাঁ দিয়ে দিছেন ভাই,
যে আগে টাকা পাঠাইবো। আর অবশ্যই আমি বলি, আমার কথাগুলা মনে কেউ নিবেন না, যদি নেন তাইলেই ফোন দিবেন, না নিলে ভাই টাকা পাঠাচ্ছি, সন্ধ্যায় টাকা ঢুকবো, বিকালে টাকা ঢুকবো, রাতে টাকা ঢুকবো, ভাই বিক্রি করেন না, পরে নিতেন না, ঠিক আছে, এগুলা করবেন না।
খারাপ নেবেন নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে লেজ দেখছেন, পিছন থেকে গেছে লেজ, ঠিক আছে, এই যে আমি আবার এই যে দেখাই দিই, এরা বকজগের কিচ্ছু নেই, অরিজিনাল পাকিস্তানি রয়্যাল টেরি দুই জোড়া।
ওকে ভাই আচ্ছা
মানুষকে বলছে পাগল হয়ে গেছে গা, কি এর রয়্যাল টেরি? এক এক জোড়াই তো ছয় হাজার বেশি, দুই জোড়া পঁয়ত্রিশশো আজকে, মাত্র দুই জোড়া পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আজকে হোতা দিলাম নাকি ভাই?
টাকা পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিট সময় নেবেন, টাকা পাঠাইবেন না আপনি ক্যান্সেল ভাই, রাখলেন না মন খারাপ করবেন, সরি।
ওকে ঠিক আছে। তো দর্শক ফিরোজ ভাই হাতে আছে একজোড়া চমলক্ষ কবুতর ভাই, স্প্যানিশ কবুতরের বাচ্চা, সবজি কালার না ভাই?
জেএনএস, হ্যাঁ স্প্যানিশ জেএনএস, হ্যাঁ সবজি কালারে। উফ আমার খালি ভুল হয়ে থাকা ভাই, মাফ করবেন, ওইখানে তাড়াইতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ ওই পাপোশটা লেগে না লাগে দেখে এই যে জিরো পর।
হ্যাঁ পাপড়টা লেগে এলাম, ঠিক আছে? হ্যাঁ একদম ছাইরা দেখে নিবেন, সুস্থ সবল ইনশাল্লাহ, ফিটনেস ভালো, দেখে নিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
অরিজিনাল জেএনএস, এই যে এখানে যেভাবে দাঁড়াইছে, এই যে দেখেন গলাটা চিকন, হাইট থাকবো বিউটির মতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কত ভাই?
নিচে তার জল থাকবো। এটা হচ্ছে জেএনএস, মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো,
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
একেবারে ফ্রি না ভাই? ওকে ভাই। ফিরোজ ভাই এটা আবার কি দিলেন ভাই?
ভাই ভাই ডাকতে আনার জন্য খালি দিছি ভাই।
মাদ্রে তো দৌড়াইতেছে ভাই।
হ্যাঁ ভাই মাদি, এই যে মাদি দেখেন, সব মিটিং বোর্ডে আছে, সব ব্রিডিং বোর্ডে আছে।
হ্যাঁ ভাই, ভাই ভাই ফেন্সি কিন্তু আবার এলাকায় আইতেছে নাকি ভাই?
হুম
মাশাআল্লাহ, এই যে দেখেন, ও মাই গড ভাই, সবজি দেখে ভাই, মাদ্রে ঢোকাইতেছে ভাই।
হুম এই যে মিলি মাদি, গ্রেবারটা মাদি, এই যে জেএনএস মাদি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমনি কি আবার কোন, কেমনি কি আবার কোন তো ভাই?
ব্ল্যাক চেকার, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল, এই যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি ভাই বলেন।
শোনেন, সাদাটা তো ভাই ওটা তো দিছি, ওই ওটা তো সিঙ্গেল, এটা খালি দিছি, সাদাটা দিছি খালি মাদিগুলিরে, হ্যাঁ মাদিগুলারে দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা একটু চমলক্ষ দেয় আনার লেগা। আচ্ছা
এই যে লন, আবারও দেখাই দিই, ডাক দিলে সবগুলা মুস্তি নিয়ে নিব, সবগুলা সবগুলা।
হ্যাঁ, ও ফা ভাই সবগুলো তো ফাল দে, সবগুলো ফাল দে ভাই।
হ্যাঁ শোনেন আমি কি বলি, মনোযোগ দিয়ে শোনেন, মাত্র এক হাজার টাকা, মাত্র পনেরোশো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা এক হাজার, হ্যাঁ পনেরোশো টাকা।
এই যে মাত্র পঁচিশশো, এক লগে যদি তিনটা নেয়, ঠিক আছে, পঁচিশশো, পনেরোশো, চার হাজার আর এক হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো, একেবারে জায়গায় ডিসকাউন্ট, ঠিক আছে?
অনেক কিছু কবে আমি এক লগে নেব তিনটা। হ্যাঁ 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 এক একদম জায়গা ডিসকাউন্ট না? ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন ইনশাআল্লাহ।
তারা ওইভাবে নিতে পারেন,
তো দর্শক এখানে আছে একটা শ্যাডেল গোল্লা, খুব সুন্দর কালারটা, একদম গুলু গুলু সাইজের একটা কবুতর ভাই।
একেবারে রেয়ার কালার, ঠিক আছে?
এই শ্যাড শ্যাডেল গোল্লা কবুতরটা তো ডিম বাচ্চা করে না ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা ভাই। হুম হুম ডিম বাচ্চা করা ভাইয়া,
মাশাআল্লাহ অনেক সুন্দর শ্যাডেল গোল্লা কবুতর, একদম কত ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
আর এই নটটা সিঙ্গেল নিলে তো পনেরোশো নাকি ভাই?
সিঙ্গেল নিলে পনেরোশো, মাদি নিলে এক হাজার, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা যেইভাবে যে যেভাবে নিতে চান সেইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা দিয়ে খুব প্রচুর প্রচুর উড়ে ভাই।
ছট ভাই, ছট ফুটে কবুতর, ছট ফুটে কবুতর, ঠিক আছে? এক হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাই, পঁচিশশো টাকা রেট দিতাম, মাত্র পনেরোশো টাকা।
একদম কত ভাই? একদম দিয়ে দিচ্ছেন sure price.
স্যাডেল করলাম, হ্যাঁ দিয়ে this, Sure price.
So দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া কবুতর, এটা কি রেসার ভাই?
হ্যাঁ এটা হচ্ছে স্যাডেল রেসার ভাইয়া, পাইট স্যাডেল রেসার, হ্যাঁ পাইট স্যাডেল রেসার।
স্যাডেল রেসার। আচ্ছা এটা নর, এটা মাদি।
এটা নর, এই যে এটা হচ্ছে মাদি, ঠিক আছে?
ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ।
এই যে ছাড়লেই বুঝতে পারবেন। হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁয়ত্রিশশো ভাই।
হ্যাঁ ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা।
রানী কবুতর ডিম বাচ্চা করা ভাইয়া।
রানিং কবুতর ডিম বাচ্চা করা, একটাই লাগবে পঁয়ত্রিশশো টাকা, দুই পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, জোড়া কবুতর ভাই।
হ্যাঁ আর দুইটা নিলে জোড়া না ভাই? নর্মাদি আছে তো পায়ে একদম চিপ দেওয়া আছে ভাই।
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট চিপ দেওয়া আছে। হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে দুই পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। আমরা যে একটু খাঁচার সামনে ধরে দেখাই এটারে ভাই, কোনটা কি কবুতর?
ভাই বার্মিংহাম রোলার জোড়া, এটা নর, হুম ঠিক আছে, এই যে মাদি, সেম কোয়ালিটির কবুতর, বারো হাজার টাকা, বারো হাজার।
বার্মিংহাম রোলার, এটা নর। হ্যাঁ দুটোটা সেম কোয়ালিটির কবুতর ভাই? আচ্ছা কেমনি কি ভাই? বারো হাজার। সো প্রিয় দর্শক মন্ডলী, যারা চিনেন জানেন তারাই নেবেন। এই পেয়ারটার দাম পুরো বারো হাজার টাকা।
ভাই বিশেষ করতেছে কিভাবে জানেন, এগুলো ফ্লাইং করবো আর রোল করবো, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কিন্তু খেয়াল করছেন, নরে নরে কিন্তু মানে খুঁজতেছে, হ্যাঁ জায়গা বিস্তারিত যাচ্ছে, বুঝছেন?
বারো বারো না লেগে
মানে হ্যাঁ কতক্ষণে বেরিয়েবো, বেরিয়ে চলে দেবো, বুঝছেন?
একদম কত ভাই?
একদম বারো হাজার টাকা। যাই চিনে জানে, বার্মিংহাম রোলার সম্বন্ধে জানে, শুধুমাত্র তার জন্য।
জি ওকে ভাই, গেল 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 গেল।
অনেকে কইবো ভাই এই কবুতর এত দাম, ভাই এই কবুতর অনেক দাম, ঠিক আছে?
জি ভাই
বারো হাজার টাকা, কোনো কথা নেই, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার না? ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার ড্রাগন কবুতর, আমরা যে একটু সময় নিয়ে দেখাই, চোখটা যে একটু জুম করে দেখাই দেখেন আপনারা। ভাই আসলে মনে কি মনে হয় ভিতরে মহিষ দিখাইতেছি না ভাই?
একেবারে আগুনের মতন শেপ দেখছেন? হ্যাঁ শেপ দেখছেন ভাই?
হ্যাঁ ভাই, এলো নর, এই যে মাদি।
এই যে লন, এই যে নর, এই যে মাদি, দেন।
দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম এটার যে বৈশিষ্ট্য উপরের দিক তাকাই না উপরের দিক তাকাই দেবো।
হুম, একেবারে উপরের দিকে তাকায় থাকবো।
কেমনি কি পেয়ারটা ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার। এগুলো কি নর্মালি সেল হবে সিঙ্গেল না জোড়া নিতে হবে?
যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেটা থাকবে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে?
কথাবার্তা বলে নিতে পারবো না ভাই?
হ্যাঁ কথাবার্তা বলে নিতে পারবো, ঠিক আছে?
ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতরগুলো দর্শক ডেলিভারি দেওয়া হবে আল্লাহর রহমতে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দর্শক আপনি দেখতেই পাচ্ছেন এমনকি শুনতেও পারছেন যে হলুদ পরে এখন কিন্তু চিচি করতেছে।
হলুদ পশমগুলোও যায় নাই ভাই। এটা হচ্ছে মাদি, হ্যাঁ এই যে এটা হচ্ছে নর বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ অরিজিনাল বোল্ডার সাইজের
অরিজিনাল বোল্ডার সাইজের চোখি, দেখেন কত বড় সাইজ, এই যে দেখাইতেছে, এই যে হ্যাঁ হ্যাঁ ভাই এটা কারণ আমি ভাই বাচ্চাগুলো আমি বাচ্চা যদি দেয় কমফোর্টেবল না ভাই ভাই তাহলে আমার কাছে মজা লাগে না।
চিচি করতেছে কিন্তু না ভাই? কেমনি কি বাচ্চাটা ভাই? এই যে দর্শক দেখেন।
সবাই বল খালি কয় না যে ফ্লোরে ছাইরা ভিডিও দেখবো, এই যে ফ্লোরে ছাইরা, ঠিক আছে?
হ্যাঁ
আর আমার ক্যামেরাটা ভাই ভালো না, অনেকে কয় ভাই ভিডিও দেন, ঠিক আছে? তো ভাই এই যে শিমুল ভাই ভিডিও করতেছে ইনশাল্লাহ, শিমুল ভাই কিন্তু সবসময় সময় নিয়ে ভিডিও করে দেখায়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
এই যে সময় নিয়ে দেখাইতেছে, দেন কোয়ালিটি এখানে বুঝান সব, ঠিক আছে? সুন্দর করে দেখেন।
আচ্ছা ভাই, এটা কত রাখবেন আজকে ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই, শুধুমাত্র পনেরোশো টাকা দিয়ে দিছি ভাই, মাত্র পনেরোশো টাকায় বিগ সাইজের শোকিং এর বাচ্চাগুলা,
শুধু পনেরোশো দিয়ে দিচ্ছেন নাকি ভাই? ওকে মাশাআল্লাহ ভাই। সো দর্শক দেখেন দূরের থেকে দেখাতে দেখেন কত বড় সাইজ,
বিগ সাইজ, অনেক বিগ সাইজ, মাত্র তিন হাজার আজকে, মাত্র তিন হাজার।
শুধু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করেছেন, ফিফটি পার্সেন্ট ছয় হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম।
একটু ডিসপ্লেতে দেখাবো ভাই আমরা, একটু ডিসপ্লে, এটা একটু ডিসপ্লেতে দেখাবো ভাই আমরা।
আবার ডিসপ্লেতে ভাই, ডিসপ্লেতে দেখছেন এগুলো খারাইতে পারে না।
হ্যাঁ ভাই, না ভাই আনেন একটু আনেন ভাই, দর্শকদের দেখাইবে।
আচ্ছা যেহেতু কইছেন আপনি,
অনেকে অনেকের মনে একটা যন্ত্রণা থাকতে পারে যে আসলে কবুতরটা একটু ডিসপ্লেতে দেখাইলে মনে হয় একটু সুন্দর লাগতো, হয়তো একটু ভালো লাগতো।
এই নেন দেখেন, এই যে এটা দেখেন ডিসপ্লেতে আগে, এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে? এই হলো, হ্যাঁ মাদি
মাদিরা না দেখেন এই কবুতর যদি পঁয়ত্রিশশো টাকা না নেন আমার জীবন রাত থেকে না রা ভালো।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, সাথে গেলাম ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, আবার ডেলিভারি চার্জ ফ্রি, ডিসকাউন্টের বাপ ডিসকাউন্ট আজকাল, ডিসকাউন্টের বাপ ডিসকাউন্ট ভাই, এটা কইেন না ডিসকাউন্ট ফিরোজ ডিসকাউন্ট, সিয়াম মাসের সিয়াম হই থাক, আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে দেখেন যে কি কবুতর মাত্র তিন হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি দিছি ভাই।
হ্যাঁ ভাই হুদা তিন হাজার, আরে তিন হাজার টাকা দাম, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমার হ্যাঁ ডিসকাউন্ট ফিরোজ। আচ্ছা ও আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট না ভাই? এটা কি ভাই, এটা কি আপনি আমার আমার লগে রাগ হয়ে দিছেন নাকি ভাই?
না ভাই রাগ না, আজকে আপনি যেহেতু কইছেন ফিফটি পার্সেন্ট দিতে, আজকে ফিফটি পার্সেন্ট দিব। আমি আজকে লাভ লসের দিকে কোনো দিন দিয়ে চাইতাম না, একদম বোল্ডার শোকিং মাত্র তিন হাজার টাকার সাথে ডেলিভারি,
মানে আজকে ওইদিক সময় নাই। মাত্র কত ভাই? আমার বাপের জন্মে দেয় না এরকম কোয়ালিটির কবুতর মাত্র তিন হাজার টাকা বিক্রি করতে ভাই।
তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আমার তো মনে হয় আমি পঁচিশ ছাব্বিশশো টাকা পড়ছে দাম, যেমনি আমার সারমান দিছেন ভাই।
ভাই এটি কইয়া লাভ নাই, পঁচিশ ছাব্বিশশো টাকা পড়ছে না কয়টা পড়ছে জানি, ঠিক আছে।
হ্যাঁ
এটা কিন্তু ভাই এইটার দাম সর্বনিম্ন এখনো আট হাজার থেকে দশ হাজার টাকা একটা বিডারে করে, মাত্র তিন হাজার টাকা সাথে delivery charge একেবারে ফ্রি।
মাত্র তিন হাজার টাকা, সাথে delivery charge free. মনটা কখন কানতাম ভাই দরজা বাড়ি দিয়ে, এত কম দামে দিয়ে দিয়েছেন ভাই। ফিরোজ ভাই এটা কি চালেন ভাই?
ভাই শ্যাডেল দেন, কোয়ালিটি দেন, only one piece.
শ্যাডেল হোমা only one piece, একদম হাইটটা কি মাশাআল্লাহ।
মাদি থাকলে দিবেন পাঁচ হাজার টাকা রেট দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আলোচনা না ভাই, এটা মনে হয় কি আল্লাহর সৃষ্টি জিনিস কত সুন্দর ভাই, এত সুন্দর লাগতেছে ভাই, মানে
নটটা থাকবে আলোচনা সাপেক্ষে। হ্যাঁ ভাই আলোচনা সাপেক্ষে থাকবে নটটা। কত সুন্দর, একদম ফুল ফ্রেশ, কিচ্ছু নাই, একেবারে ফুল ফ্রেশ, ঠিক আছে।
এদিকে এদিকে কিচ্ছু নাই, একটা পশম এদিক নাই। আচ্ছা তাহলে এটা আলোচনা না ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। আমরা দেখাচ্ছি সামনে আল্লাহর মধ্যে দেখেন ঘুরে বেড়াইয়া অনেক সুন্দর একদম কিউটের ডিব্বে একটা আল্লাহর মধ্যে না ভাই?
হ্যাঁ এখানে আছে ভাই এক জোড়া গোল্লা কবুতর, গোল্লা মাত্র আটশো টাকা দাম, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
গোল্লা আচ্ছা দাম কি হোতাই আছে হোতাইয়া? ওদা আটশো টাকা বাইরে ভাই, মাত্র আটশো টাকা গোল।
হুম এই ছটপট করিস তো যা। যারা ডিম বাচ্চা খাইবেন, ঠিক আছে, বিগ সাইজের গোল্লা কবুতর চুইঠাল মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা ভাই।
হ্যাঁ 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 শুধুমাত্র আটশো টাকা ভাই, এত কম দামে ভাই,
আজকে সব কম দামি দেবো কইলাম না ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কবুতর কেনুন নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই রেসার কবুতর, ঠিক আছে, মিলি পাইট।
ফিরোজ ভাই এটা কি ভাই? হ্যাঁ আচ্ছা
তো এই শেপের আর কি, আমি শেপটার জন্য ধরছি, পাইটের জন্য ধরি নেই, পাইট তো বোঝাই যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই শেপের কবুতর কয়জনের কাছে আছে ইনশাল্লাহ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা
এগুলো আমরা যখন আগে রেসার পালতাম, ঠিক আছে, দুই হাজার আঠারো উনিশ বিশে, তখন এই সব ধরনের কোয়ালিটির কবুতর ছিল।
জি জি
এখন তো ভাই এগুলা থেকে বিট বেরোইতে বেরোইতে এখন আর নাই কবুতর।
আচ্ছা এটিতে সুপার মিল বার হয়েছে নাকি ভাই?
হ্যাঁ এগুলা থেকেই সুপার বেলি বেরিয়ে, ঠিক আছে।
আচ্ছা কেমনি কেটে ভাই?
এটা ভাই যদি কোনো ভাই দামাদামি না করে তাহলে পঁয়ত্রিশশো টাকা একদম, কোনো দামাদামি নেই, যান ফ্রি ফ্রি।
একদম ডেলিভারি চার্জটা দিতে হবে ভাই, ফ্রি ভাই, শিওর আপনি ভাই?
এটা স্টেপিং গেটআপ দেখছেন কবুতর ভাই, একের মানে র কোয়ালিটি, ঠিক আছে।
পুরা কোয়ালিটি করা ভাই।
যদি ইম্পর্টের একটা ট্যাগ লাগানো থাকতো এটা ইম্পর্টের হয়ে যেত।
আচ্ছা মাত্র কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঠিক আছে ভাই। ফিরোজ ভাই দুটোটাই আনার চোখের গ্রিজেলের বাচ্চা
দুইটাই আনার চোখের গ্রিজের বাচ্চা ভাই। হুম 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 যারা নিয়ে বাচ্চাগুলা বসাইতে চান, উড়াইতে চান, ঠিক আছে, ভালো ট্রেনিং করতে পারলে এই বাচ্চাগুলা আপনার একশো দুইশো কিলোমিটার থেকে ব্যাগ আসবে।
উড়াইতে চান ভাই, এটা কোয়ালিটি কি দেখছেন? পুরা মানে মানে ইয়ার মতো ফানুক সাহেবের মতো দাঁড়ায় ভাই।
হ্যাঁ একেবারে স্ট্যান্ডিং গেট আপ দেখেন,
ভাই রে ভাই, এই এগুলো বাবা কি রেস করা ভাই?
বাইরের ব্লাড লাইনের কবুতর। হ্যাঁ এই বাচ্চা জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই ইনশাল্লাহ।
ও তো পনেরোশো ভাই দিয়ে দেবেন ভাই? হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই বাজার আছে
সাদা গ্রিজেলের বাচ্চা যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য মাত্র পনেরোশো টাকা।
জি মাত্র কত ভাই? অনলি মাত্র পনেরোশো টাকা হলে দর্শক এই কবুতরটা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ
ফিরোজ ভাই এটা কি রে স্যার ভাই?
ভাই আবারও পাইট নিয়ে আসলাম।
আবার এটা পাইট ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা, পাইটের এটার নটটা যেটা ডিসপ্লেতে আছে, এটা মাদিটা অলরেডি দুটোটাই সার হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই যেটা মাদি, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বলছেন না, পাঁচ হাজার টাকা রেট দিতাম, মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র হ্যাঁ ভাই ঠিক, হ্যাঁ ভাই হ্যাঁ আজকে একদম দিলাম
হুম যে আগে ফোন দিব কবুতর তার, মাত্র পঁচিশশো ভাইয়া।
জি ভাই মাত্র কত ভাই? হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, মাত্র পঁচিশশো টাকা করে দর্শক আপনি এই কবুতরটা নিতে পারবেন। একদম একশো একশো চমৎকার কোয়ালিটির কবুতর না ভাই?
হ্যাঁ ভাইয়া মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছি।
মাত্র কত ভাই দিয়ে দিছেন? দেখেন দর্শক এখন ব্রিডিং করবো যে অবস্থা দেখতেছি ভাই। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে ভাই ভাই খুব
এই যে এটা হচ্ছে আপনার সিলভার চেকার।
সিলভার চেকার,
হ্যাঁ সিলভার চেকার মাদি কবুতর, নর ছাড়াই ডিম দিছে।
এটা রেসার কবুতর না ভাই?
হ্যাঁ রেসার কবুতর মাত্র পনেরোশো টাকায় মাদিটা, একেবারে আগুনের মতো, মাত্র পনেরোশো টাকায় ফিমেলটা।
আচ্ছা একদম আগুনের মতো চোখটা ভাই। মাত্র কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন শুধুমাত্র পনেরোশো টাকা দর্শক। তো দর্শক এখানে আছে কালো স্প্যানিশ কবুতরের বেবি। আজকে ফ্যান্সি আইটেমটা একটু মোটামুটি ভালো কবুতর আছে অনেকগুলা, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক
ভাই কেমনি গেরা ভাই
ভাই, এটা আমি আসলে এইসব কবুতর ভাই না দেখাইতে পারলে আমার মজা লাগে না ভাই।
নিচে দেবেন?
হ্যাঁ ভাই ছাইরাও ছিল না দেয় তাহলে বিগ সাইজের কবুতর, একদম টপ কোয়ালিটির জিএনএস, ঠিক আছে?
দেখেন জি ভাই, জি ভাই
সাত হাজার টাকা দাম, ছয় পরের বাচ্চা, একদম সাত হাজার, পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার, তিন হাজার পঁচিশশো ভাই, পঁচিশশো টাকা দিয়ে দিছি একদম টপ কোয়ালিটি।
এক একদম কত ভাই? মাত্র মাত্র তিন হাজার পঁচিশশো টাকা দিয়ে দিছেন, শিওর প্রাইস।
দেখেন আপনি
ওকে ভাই ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন।
জলদি দেয় দেখারেন ভাই, কাটেন না, অনেকে তো জল দেওয়া যায় না রায়ন মিয়া।
হ্যাঁ দেয় দেয় একটু দর্শক রে ভাই,
এই যে দেখছেন কত বড় জল, দেখছেন মানে অনেক বড় জল, ঠিক আছে?
হম একদম নিচে লেগে গেছে চলে ভাই। আচ্ছা এই যে একটা
আমি আসলে দেখাইতে পারতাছি না। এরপরে এই যে এটার জলও দেখাই দিই আমি, ঠিক আছে? জল কোয়ালিটি শেপ মাশাআল্লাহ সাইজ অনেক বিগ সাইজ, দেখছেন জল অনেক বিগ সাইজ, এই যে, ঠিক আছে?
হুম পুরা করা ভাই করা, ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে হলো এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন জোলটা আমরা যে একটু সময় দেখাই ভাই, দেখেন একদম একটা কড়া কবুতর আল্লাহর মতো
হুম জেএনএস, জেএনএস টপ কোয়ালিটির জেএনএস। এই যে হ্যাঁ না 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 ভাই, বেবি বাচ্চা পাঁচ ছয় পরের, দুইটাই জেএনএস, ঠিক আছে?
রানিং ভাই, বাচ্চা লাগাদেন ভাই।
এটা হচ্ছে নর, এই যে ওটা হচ্ছে মাদি, ঠিক আছে?
আচ্ছা কেমনি গিয়ে পেয়ারটা ভাই?
একেবারে টপ কোয়ালিটির, কোনো দামাদামি নেই। সাত হাজার, সাত হাজার পঁয়ত্রিশশো অর্ধেক করবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট না, পঁচিশশো দেন, একদম পঁচিশশো টাকা শিওর প্রাইস ভাইয়া
মাত্র তারপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়া একদম পঁচিশশো, শিওর প্রাইস ভাই। ওকে দিয়ে দিবেন না?
ইনশাআল্লাহ।
ফিফটি পার্সেন্টের কবুতর যারা কিনতে চান তারা এই পেয়ারটা বাদ দিবেন কেন? এই পেয়ারটাও নেন, একটা সুন্দর পেয়ার। কত ভাই?
হুম মাত্র পঁচিশশো, পঁচিশশো,
শুধু পঁচিশশো। ফিফটি পার্সেন্ট বাদ গেলে
বারোশো পঞ্চাশ, আরো কম, মাত্র এক হাজার মাত্র এক হাজার মাত্র এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, দেখছি ভাই, সব দেখছি, মাত্র এক হাজার টাকা।
দিয়ে দিছেন মাত্র এক হাজার। সাদা শর্ট পেজ কিন্তু ভাই দিয়ে দিছেন ভাই। কবুতরের কালার কোয়ালিটি দেখছেন ভাই, টকটক লাল গিয়ার কিন্তু ভাই, একদম এক হাজার ভাই।